Audio Jungle.
করতে আমরা বাধ্য হচ্ছি। আজকে এই সভা মঞ্চে উপস্থিত আছেন এই জেলার সাধারণ সম্পাদক চন্দ্রকান্ত দাস মহাশয়, নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব এবং সামনে যারা বসে আছেন ভারতীয় জনতা করে যারা বাইরে দাঁড়িয়ে আছেন, আমাদের ভারতীয় জনতা পার্টিকে পাহারা দিতে হয় না। ভারতীয় জনতা শামশেরগঞ্জ, ধুলিয়ান, ওখানে গিয়ে পাহারা দিন। আমরা ইট মারতে শিখিনি, আমরা পরিবর্তন করতে জানি, আমরা পরিবর্তন করতে এসেছি। মানুষ
জায়গায় হচ্ছে, তেমন গাইঘাটা থানাতেও হচ্ছে। বর্তমানে আপনারা দেখছেন টিভি খুললে সোশ্যাল মিডিয়ায় হিন্দু নিধন হচ্ছে, হিন্দু নিধন হচ্ছে, হিন্দু নিধন হচ্ছে। তার কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন ছাব্বিশ হাজার।
চিঠি দিয়েছেন, সেই চিঠিতে বিজেপি এবং আরএসএস এর কথা উল্লেখ করা হয়েছে, বলা হচ্ছে যে
আমরা এই সাতজন এবং সাথে আমাদের এখানকার এসসি মোর্চার সভাপতি আছেন মলয় মণ্ডল, আমরা এই আটজনের প্রতিনিধি দল আমরা ভিতরে যাব।
দেখুন, মুখ্যমন্ত্রীকে খুব শিগগিরই মিথ্যাশ্রী উপাধি আমরা দেব। উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। আরএসএস আর বিজেপির কথা বলছেন, একজনও আরএসএস বা বিজেপির লোকেরা যদি কাউন্টার করতো তাহলে কোনো না কোনো মুসলমানের ঘর বাড়ি ভাঙচুর হতো বা আগুন ধরানো হতো।
আর যুব মোর্চার রাজীব রায়, আমরা এই নজনের প্রতিনিধি দল আমরা যাব। আধিকারিকদের সঙ্গে আমরা ওনার সামনে আমাদের দাবি দাওয়া পেশ করব।
একজন উনি খুঁজে বের করে দিন, আমরা ওনার যে যে আমাদের উপরে অ্যালিগেশন লাগিয়েছেন আমরা মেনে নেব।
পরবর্তীকালে আমাদের মাননীয় মন্ত্রী তিনি এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আর ওনার বক্তব্যের শেষে আমরা ফিরে
উনি পারবেন না, উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
দাদা, পুলিশ পাঠিয়ে মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী এখন তদন্ত করছে, নজন বিশেষ পুলিশ অফিসারকে পাঠিয়েছে, মানে এটা কি দেখানো না কি
এসে আপনাদের এই দাবি দাওয়া কথাগুলোকে কি আলোচনা হলো আমরা সেখানে জানিয়ে দেবো আপনাদের। এতক্ষণ আমরা আপনারা ধৈর্য ধরে আছেন, কেউ যাবেন না।
দেখুন, নজন পুলিশ
বলবেন?
আমরা আসবার পরে তারপরে মন্ত্রী মশাইয়ের বক্তব্য শেষে আমরা জানিয়ে সভা শেষ করব।
অফিসার পাঠান কি নব্বই জন পাঠান, সেই প্রথম দিনে রাত্রিবেলা যদি বিএসএফ না আসতো তাহলে ওখানকার হিন্দুদেরকে বাঁচানো খুব কঠিন ছিল।
সকলকে নমস্কার।
বহু সংখ্যক লোক মারা যেতেন, বহু সংখ্যক পুলিশ মারা যেত। আমাকে ওখানকার ওখানকার অনেক পুলিশ অফিসার নিজে আমাকে বলেছে কি আমরাও খুন হয়ে যেতাম যদি বিএসএফ অফিসাররা না থাকতো।
মোদি মমতা সরকারের কাজের জায়গা ছোট করে দিচ্ছে। আজকে মোহাম্মদ সেলিম বলেছে যে কেউ কোনো কাজকর্মের কোনো জায়গা নেই, কোনো নিয়োগ নেই, কোনো কলকারখানা হচ্ছে না। মোহাম্মদ সেলিম বলেছে।
না না, নিয়োগ নেই, কলকারখানা নেই, তো সিপিএম জামানা থেকে শুরু করেছে, মমতা জামানা এখন পর্যন্ত একটাই চলছে। সেলিম সাহেবকে বলুন কি আজকে এই মঞ্চ থেকে শপথ নিয়ে বলুক কি ভোটের সময় এই সেকুলারের নামে নো ভোট টু বিজেপি না করতে, তাহলে কারখানাও খুলবো, উনার ছেলে উনার পার্টি কমরেডরাও চাকরি পাবে। ওর আমরা আমরা ব্রাত্য বসু বলবো না কি চাকরি দিলে টিএমসির লোককেই চাকরি দেবো, অন্য কোনো দলের লোকের চাকরি বলবো।
বিজেপি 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 তৃণমূল খেটে খাওয়া মানুষের ঐক্যে ফাটল ধরাচ্ছে, সেলিম অভিযোগ করেছে।
সেলিম সাহেব দূরবীন দেখলেও পাওয়া যাবে না, কিন্তু কিছু ক্যাডার আছে ওদের কাছে। এই ক্যাডারদের জন্যে আমি বলবো কি আপনারা এই নো ভোট টু বিজেপি ভুলে গিয়ে একবার বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন, আগামী দিন আপনাদের রাজনীতি করার সুবিধা হবে।
বিজেপি তৃণমূল রামনবমী হনুমান জয়ন্তী করেছে বলেই মুর্শিদাবাদের মতো ঘটনা করেছে।
রামনবমী, হনুমান জয়ন্তী কোনো ঘটনা ঘটেনি। ওয়াকফ বিলকে নিয়ে সারা পৃথিবী মানুষ জানে ভারতবর্ষে ওয়াকফ নিয়ে দুর্নীতি হয়। এই ওয়াকফের দুর্নীতি ঢাকতে গেলে কিছু পয়সাওয়ালা লোক, কিছু মুসলমানের নেতারা, তৃণমূলের নেতারা এই ঘটনাগুলো ঘটিয়েছে। আর তারপরে ববি হাকিম বলছে কি আস আমরা এখানে আন্দোলন করতে হবে না, দিল্লি যান। ববি হাকিম হাকিমকে বলবো, তোমার যদি সঠিক ক্ষমতা থাকে, তুমি যদি সঠিক নিজের মুসলমান হও, তাহলে তুমি নেতৃত্ব দিয়ে দিল্লি নিয়ে যাও এখানকার।
মমতার দয়ায় আরএসএস এর আতুরঘর হচ্ছে রাজ্য, মমতার দয়ায় আরএসএস এর আতুরঘর হচ্ছে রাজ্য, সেলিম বলছেন।
দেখুন, সেলিমের কথা আমি কান দিই না। সেলিমকে বলো আগে সেকুলার হওয়া যায় না, শুয়ারের মাংস খাক।
বামেদের মিছিলে, বামেদের সমাবেশে
অর্জুনদা, ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের ওয়েলফেয়ার মিনিস্টার হাফিজুল হাসানের গলায় হুমকির সুর। তিনি বলছেন যে এই ওয়াকফ বিল নিয়ে মুসলিমরা ধৈর্য ধরে আছে, মানে এটা নয় তারা কবরে বসে আছে, তারা রাস্তায় নামবে প্রয়োজনে।
ওয়েলফেয়ার মিনিস্টার কে?
হাফিজুল হাসান।
হাফিজুল হাসান। আর ওর যে আপনার হেলথ মিনিস্টার চল্লিশ লাখ টাকা নিয়ে ধরা পড়েছিল, মনে আছে তো কলকাতাতে? ছাড়ুন ওদের কথা।
বামেদের সমাবেশে বিজেপির লোকেরা গেছে, বামেদের সমাবেশে বিজেপির ভোটাররা গেছে, কুণাল ঘোষ বলছেন, কি বলবেন?
আরে কুণাল ঘোষ শকুনি মামা আছে, ও ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্যে সাড়ে তিন বছর জেল খাটা বদলা নেওয়ার জন্য এইসব কথা বলে।
আজকে সেলিম বলেছে সরকার চাইলে দাঙ্গা আটকানো যায়, জ্যোতি বসু তা করে দেখিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পারেনি।
না, মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা করিয়েছেন, এটা আমি সেলিমের কথা মানে সাপোর্ট করছি, এটা কিন্তু ঠিক। বামফ্রন্টের সময় এই দাঙ্গার উপরে ওরা বিশেষ নজর দিত, এটা কিন্তু ঠিক।
Audio Jungle.